মাছের রাজা ইলিশ, আর এই ইলিশ মাছ ক্রমেই লুপ্ত প্রায় হয়ে যাচ্ছে। ইলিশ মাছকে লুপ্ত হওয়া থেকে বাঁচাতে এগিয়ে এলো ব্যারাকপুর কেন্দ্রীয় অন্তর দেশীয় মৎস গবেষণা কেন্দ্র। ইলিশ মাছ কখন ধরা উচিত, কোন ধরনের ইলিশ ধরলে ইলিশের প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে, সেই সমস্ত বিষয়ে প্রশিক্ষণ দিতেই ব্যারাকপুর কেন্দ্রীয় অন্তর দেশীয় মৎস গবেষণা কেন্দ্রে গঙ্গার তীরবর্তী জেলেদের নিয়ে অনুষ্ঠিত হলো ইলিশ সংরক্ষণ সচেতনতা শিবির। এই অনুষ্ঠানে শুধু ব্যারাকপুর নয়, কোলাঘাট, বলাগড় সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের জেলে ভাইরা অংশগ্রহণ করেন। ইলিশ মাছ সংরক্ষণ নিয়ে সচেতনতা চালিয়ে গেলে এবং ইলিশের পোনা অর্থাৎ থোকা ইলিশ ধরার প্রবণতা বন্ধ হলে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে ইলিশ মাছের উৎপাদন আমাদের রাজ্যে বাড়বে। তখন আর বাংলাদেশের ইলিশের ওপর নির্ভর করতে হবে না বলেই মনে করছেন ওই কর্মশালা উদ্যোক্তারা।
আমাদের সিফরি এখানে এক হিলসা কনজারভেশন জন্য जो গঙ্গা তীরে মছুয়ারে, তো গঙ্গার তীরে যে মছুয়ারে ভাই আছে, ওনাদের কেসে হিলসা কনজারভেশন সামিল হবে, ওনাদের জন্য আজকে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম আছে। এখানে যে বারাকপুর থাকে তক কোলাঘাট, বলাগড় তক যে মছুয়ারে ভাই আছে, ওনাদের সবকে এখানে আমাদের আমন্ত্রিত করেছে। আর ওনাদের জন্য একটা কনজারভেশন জন্য কেমন করতে পারবে, জিরো মেশ you বন্ধ করবে, কোকাইল পকড়বে নেই, ওনাদের জন্য এই কাজটা চলছে। আর এই কাজক্রমের জন্য সবাই আপনার দেখছে কত ফিশারম্যান আসছে, সকলকে আমাদের সেন্সিটাইজেশন করেছে। আর আমাদের যে প্রোগ্রাম চলছে, নমামি গঙ্গা প্রোগ্রাম চলছে ফারাক্কা থেকে কি বাকি স্যাম্পলিং হিলসার জন্য, ওনাদের জন্য কি কাজটা আমাদের এখন করেছে, ডেভেলপমেন্ট কি হচ্ছে, ফারাক্কা আপস্ট্রিম রাঞ্চিংয়ের জন্য এখন মাছ আমরা উত্তরপ্রদেশ তক মাইগ্রেশন করেছে, তো এখানে ব্রিডিং প্রোগ্রাম করেছে, ও বাচ্চার জন্য কেমন আমাদের আগে বেড়েছে, ওনাদের জন্য সেন্সিটাইজেশন করেছে।
স্যার, একটা জিনিস দেখা গেল যে উৎসাহ ভাতা যারা জেলে আছে তাদেরকে দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু কীভাবে করা হচ্ছে এবং রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কীভাবে সেক্ষেত্রে এগিয়ে?
আমাদের পশ্চিমবঙ্গ সরকার মন্ত্রী থেকে কথা বলছিল যে হিলসার প্রোগ্রাম জন্য কোলাঘাটের যে প্রোগ্রামটা চলছে ওনাদের কাজ কাজ দেখাচ্ছে যে সে পন্ড হিলসার কার্যক্রম কেমন চলেছে। আমাদের কথা বলছে যে সে হিলসার সংরক্ষণ জন্য সে যৌথ উদ্যোগের জন্য কাজটা করতে পারবে। মন্ত্রী মহোদয় বহুত পজিটিভ ছিল। আমাদের যে কাজ এখন চলেছে ও কাজ যেন সে যৌথভাবে করতে পারবে, ও সংবেদনা আছে, ও চিন্তা করেছে কেসে হতে পারবে।
যেটা বাংলাদেশ ইলিশ আছে, সেটার উপর নির্ভরতা কমিয়ে কতখানি রাজ্যে আরো বাড়ানো যাবে এই ব্যাপারে?
ইয়ে তো আমাদের চেষ্টা করেছে রাজ্য সরকারকে একটা ব্লু প্রিন্ট তৈরি করতে হবে। যখন আমাদের অত হিসাব যত আসছিল বাংলাদেশে থেকে, ও আমাদের কেসে সাস্টেনেবল হতে পারবে। আমাদের জেসে হুগলি মাটলা এস্চুরি, এখানে বাকি নদী থেকে হিলসা আছে, ও ছোটা হিলসা को जो কেচ করনা বন্ধ করে দেবে, তখন ये প্রোগ্রাম আহিস্তে আহিস্তে আগামী 8-10 সাল মে আমাদের স্বাবলম্বী হতে পারবে।
তাহলে বৃষ্টি জলের যে ইলিশ যেটা বলছি, সেটা কি বাড়ানো সম্ভব হবে?
আগামী 5-10 বছর সম্ভব হয়ে যাবে। আমাদের চেষ্টা করছি আগামী 5 বছর, লেকিন 10 বছর থাকে এখন চলবে তো এই কার্যক্রমটা সফল হয়ে যাবে।
তাহলে বাংলাদেশের নির্ভরতাটা কমবে।
বাংলাদেশের নির্ভরতা কম কমই হয়ে যাবে।